হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে ভুট্টাগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই ভুট্টাগুলো চাষ করে আমরা কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারি। তো বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু এই ভুট্টাগুলো চাষ করতে পারেন আপনাদের চাষের জমিতে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে কিভাবে ভুট্টাগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই ভুট্টাগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়। তো বন্ধুরা, একটি ভুট্টা গাছে কিন্তু অনেকটি করে ভুট্টা ধরে। তো বন্ধুরা, সেই ভুট্টাগুলো যখন বড় হয়ে যাবে তখন কিন্তু এই ভুট্টাগুলো আপনারা কিন্তু ভালো ধরনের দাম দিয়ে বিক্রি করতে পারবেন। আপনারা অবশ্যই এই ভুট্টাগুলো বেশি বেশি করে চাষ করে থাকবেন, কারণ এই ভুট্টা গাছে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়। তো বন্ধুরা, আমরাও কিন্তু এই ভুট্টাগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো বন্ধুরা, এই ভুট্টাগুলো আপনাদের চাষের জমিতে আপনারা বাজার থেকে বীজগুলো কিনে আনার পরে সেগুলো যেরকমভাবে সারি সারিভাবে রোপণ করে দিবেন এবং রোপণ করে দেওয়ার পরে কিন্তু এইগুলো ভুট্টা চাষ করতে পারবেন। তো বন্ধুরা, এই গাছের পাতাগুলো কিন্তু আপনারা তুলে নিয়ে গরুকে খাওয়াতে পারবেন এবং গরু কিন্তু খুবই মোটা তাজা হয়ে যাবে এই পাতাগুলো খেলে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।